উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমা সন্দেশখালীর সেরা গ্রাম পঞ্চায়েতের ভোলাখালী হাই স্কুলে তৃণমূলের কর্মী সমাবেশে বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, দমকল মন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিক।
জানেন, আমার মন্ত্রিসভার কলিগ বীরবাহা হাঁসদা এবং স্থানীয় বিধায়ক আমাদের সুকুমার মাহাতো এবং সরোজ ব্যানার্জি আমাদের মধ্যে আছেন, বসিরহাট সংসদীয় জেলার চেয়ারম্যান, আর আমাদের হাজি সাহেবও ছিলেন। আমাদের আজকে যেটা হয়েছে, আমরা এখানে কর্মীদের সঙ্গে আমরা একটু আলোচনার জন্য বসেছিলাম, বিশেষ করে সন্দেশখালী অঞ্চলে যারা আমাদের কর্মীরা আছেন এবং আমাদের যে প্রধানরা আছেন, অঞ্চলের সভাপতিরা আছেন এবং কিছু সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনবার জন্য। তা আমরা অভাব অভিযোগ শুনেছি এবং আমরা সেগুলো দেখছি যেগুলো মানুষের অভাব অভিযোগ আছে। এছাড়া আমাদের কিছু ডেভেলপমেন্ট ওয়ার্কেরও কিছু কথা আমাদের কাছে কিছু মানুষ বলেছে, আমরা সেগুলো দেখে নিচ্ছি। সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো দ্রুততার সঙ্গে শেষ করা। এছাড়া আমাদের যে বিষয়টা হলো যে আমাদের 3 তারিখে যে মিটিং আমাদের হবে জনসভা, সেই মিটিংয়েরও প্রস্তুতি আমরা করব। আমরা ইতিমধ্যেই সমস্ত যারা অঞ্চল সভাপতি আছে, আমাদের আজকে থেকে দায়িত্ব, বিশেষ করে সুকুমার মাহাতো আমাদের যিনি বিধায়ক 2 নম্বর ব্লকের, আমরা দায়িত্ব তাকে পার্টির পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
শিবপ্রসাদ হাঁসদার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা?
হাজরা সম্পর্কে এনকোয়ারি এখনো কমপ্লিট হয়নি। আমরা এনকোয়ারি হওয়ার পরে আপনাদের জানিয়ে দেবো কি হচ্ছে না হচ্ছে।
আপাতত দায়িত্ব?
আপাতত দায়িত্ব সুকুমার মাহাতো এখন বিষয়টা সামলাবেন। আর আমাদের যেটা বক্তব্য, এই পিরিয়ডে সুকুমার।
রিকোয়েস্ট করছি। সঙ্গে সঙ্গে বলি, আজকে মূলত সন্দেশখালীর মানুষের সঙ্গে গণমাধ্যম যেভাবে আমাদের আজকে আমাদের মধ্যে আছেন আমাদের
আমি অনুরোধ করবো আমাদের রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা মহাশয়া, তাকে মঞ্চে আসার জন্য বলছি। সন্দেশখালী বিধানসভার সম্মানীয় বিধায়ক।
আমি এই একটু আসতে, একটু আসতে, একটু আসতে। আমি প্রেস ভাই বন্ধুদের বলছি, শ্রদ্ধেয় মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুদীপদা তারা বলেছিলেন যে সন্দেশখালীর মানুষের সঙ্গে আমরা ডাইরেক্ট ইন্টারাকশন করব, তাদের সঙ্গে কথোপকথন করব।
সন্দেশখালী আমাদের সব গেল কই? সব মেম্বার, বুথ সভাপতি, সন্দেশখালী অঞ্চলের সব এখানে আসুন।
হোয়াটসঅ্যাপে সব কিছু যাচ্ছে না। আমি
এইখানটা।
নেতা বলে লাভ নেই। সুকুমার, একটা কোথাও যদি আপনারা কাইন্ডলি যদি একটু আসুন, আমাদের দলের মিটিংটা অন্তত প্লিজ আমাদের করতে দিন। প্লিজ, আপনারা এখানে থাকলে তো আমরা করতেই পারবো না।